So hey guys, good morning, welcome back to my new vlog. তো এখন বাজতেছে সকাল সাতটা আর আমি বাইরে গেছি কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। আজকে কুমিল্লা যাচ্ছি কারণ passport অফিসে যাবো, একটু কাজ আছে। বারোটা বাজে ওখানে থাকতে হবে, যার কারণে সকাল সকাল উঠে চলে যাচ্ছি কুমিল্লা। তা আজকের জার্নিটাই আপনার সাথে শেয়ার করব। তো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। মাত্র নামলাম বাস থেকে, পদুয়া বাজার বিশ্ব রোড বলে কুমিল্লা। এখন যাচ্ছি আমার গন্তব্যস্থান। এখান থেকে দেখি লোকাল কি গাড়ি পাওয়া যায়, চলেন যাই আগে। হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড বলে এটাকে। এখান থেকে লোকাল সিএনজি করে আমাকে আলেখার চর যাইতে হবে, যাই ওখানেও যাই আগে। আচ্ছা, এখান থেকে হচ্ছে মাইক্রো করে যাইতে হবে আলেখার চর। এখানে লোকাল হিসেবে মাইক্রো গুলোই চলে। এই যে দশ বারো জন বসা যায় সম্ভবত। এটা পুরলেই সার্ভে এখান থেকে আলেখার চরের উদ্দেশ্যে। আলেখার চর থেকে আমি যাবো এরপর passport অফিসে। তো চলেন আগে আলেখার চর যাই, তারপর কথা বলবো। এটা হচ্ছে আলেখার চর, এখান থেকে সিএনজি নিতে হবে।
মাত্র passport অফিসের কাজ শেষ, প্রায় দুই আড়াই ঘন্টা পর, অনেকক্ষণ পর। এখন একটু ঘুরবো, ঘুরার পর দেখি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। বাস ছিল ওইটা। Cumilla থেকে দীর্ঘ চার ঘন্টার সফরে চট্টগ্রাম বড়পুল, এখান এখান থেকে বাসার দিকে যাব। তো সারাদিনের একটা জার্নি শেষ করি, বাসায় আসছি ছয়টা ছাব্বিশে, আর এখন বাজছে সাতটা একুশ। আসি, গোসল করছি, ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করছি। আর সারাদিনের ব্লগটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, যেহেতু আজকে একটা ছোটোখাটো একটা ট্যুর বলতে পারেন Cumilla শহরে। আর আমার সাথে আমার ডেলি লাইফের আপডেট জানতে আমার সাথে Instagram এবং Facebook এ জয়েন হয়ে যাবেন, ওগুলোর লিঙ্ক বায়োতে দেওয়া আছে। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।